বিয়ের কয়েক মাস না যেতেই রুবেল শ্বেতার ঘরে নতুন অতিথি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে টেলিপাড়ার মিষ্টি কাপল শ্বেতা রুবেল 3 মাস আগেই বিয়ে করেছে তারা। দীর্ঘদিন প্রেম করার পর সাত পাকে বাঁধা পড়েন তারা। দুজনেই বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। অন্যদিকে রুবেল অভিনয় করছে তুই আমার হিরো ধারাবাহিকে। নতুন সংসার নিয়ে তারা খুশিতে রয়েছে। তবে টেলিপাড়ার সূত্র বলছে যে এবার তাদের পরিবারে ছোট্ট অতিথি আসতে চলেছে, মানে খুব শীঘ্রই মা হতে চলেছে Sweta Bhattacharya. আরে এই খবরটি রুবেল দাস নিজেই জানিয়েছে তার দীর্ঘদিনের বন্ধুকে, আর সেখান থেকেই এই খবরটি ফাঁস হয়ে গেছে। রুবেল দাস নাকি জানিয়েছে তাদের পরিবারে নতুন অতিথি আসতে চলেছে, মানে অভিনেত্রী Sweta Bhattacharya মা হতে চলেছে। তো বন্ধুরা, এই খুশির খবরটি জেনে তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।